আকর্ষণীয় জারি গান নিয়ে আসছে সৈয়দ আহমদ কলেজ।
আরে প্রথমে বন্দনা করি আল্লাহ নবীর নাম, তারপরে করেন গুরুর চরণ প্রণাম। আর পশ্চিমে সালাম জানাই আমি মদিনা শহর, যে
হ্যালো বারো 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 হ্যালো।
নবীজির কবর। তারপরে সালাম জানাই এখানকার যত সুধীজন বসে দাঁড়িয়ে করছেন মোদের এই জারি শ্রবণ। আরে ও আরে ও আরে আমার দেশ সোনার দেশ বাংলাদেশ ভাই, এই দেশেতে জন্মেছি গর্ব করি তাই। আমার দেশ সোনার দেশ বাংলাদেশ ভাই, এই দেশেতে জন্মেছি গর্ব করি তাই। তাই প্রথমে কবু আমরা দেশের জন্ম কথা, করছি শোনেন 52 আর 71-এর কথা। আরে ও আরে ও সুধীজন, এখন আমি আপনাদের সেই দিনগুলোর কথা শোনাবো, আপনারা সকলেই শোনেন এমন বগুড়া জেলার পক্ষ থেকে জানাই এমন। আরে মায়ের ভাষা আমার ভাষা মধুর বাংলা ভাষা, এই ভাষাতে মিশে আছে শহীদদের ভালোবাসা। সালাম বরকত রফিক জাফর আরো কত নাম, বাংলা ভাষার জন্য তারা দিয়ে গেল জান। আরে ও আরে ও সুধীজন, 52-র পর 69-এর গণ অভ্যুত্থান, তারপরে কি হলো জানেন? তারপর 1971 সালে 7ই মার্চ ঢাকার স্কোয়ার্স ময়দানে আমাদের জাতির জনক, জাতির আদর্শকে জানেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলল, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, তোমার দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আরে পরে আবার ৭১ রক্ত দিয়ে হলো সাগর দেশকে ভালোবেসে। বঙ্গবন্ধুর দীপ্ত কণ্ঠে স্বাধীনতার বাণী, ইয়া হিয়ার নড়ল তখন কাঁপলো পাকিস্তানি। আরে বোঝেননি, ইয়া হিয়ার থরথর করে কাঁপলো পাকিস্তানি। আরে ও আরে ও আরে পাকিস্তানের জালেমেরা করলো বর্বরতা, বাঁধাগুলো নাচি কিশোর বধূ ভগ্নি মাতা। তখন বাংলা মায়ের দামাল ছেলে হলো একজন, পাকিস্তানি বুঝলো তখন বাংলা কি দাপট। আরে বোঝেননি, পাকিস্তানি বুঝলো তখন বলেন প্রত্যেক ক্যাম্পাস। আরে ও আরে
কি হলো, কি হলো ভাই?
আরে ও ভাই, আরে কত মনের সম্ভ্রম হানি, কত শিশুর রক্ত, কত মায়ের আর্তনাদে এই বাংলার মুক্তি যুদ্ধ। আরে কত বুদ্ধিজীবীর জীবন নিল জালেম হানাদার। এসব কথা কবার গেলে দুঃখ হয় বারে বার। তখন ৩০ লক্ষ শহীদের প্রাণ যায়নি তো বৃথা। দীর্ঘ ৯ বছর যুদ্ধের পরে এলো স্বাধীনতা। ৭১-এর ডিসেম্বর হলো দেশের বিজয়, ৭১-এর ডিসেম্বর হলো দেশের বিজয়। জয় বাংলা গাইলে সবাই দীপ্ত কণ্ঠে, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়। হবে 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 নিশ্চয়। কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে, নতুন সূর্য ওঠার এই তো সময়। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।